সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা নানা রকম সবজি চাষবাস করেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। দর্শকবৃন্দ, আপনারা কিন্তু অনেকে সবজি চাষবাস করার কথা ভাবছেন। এখন কিন্তু মার্চ মাসের চব্বিশ তারিখ, আপনারা অনেকেই কিন্তু ফেব্রুয়ারি মাসের প্রথম এক তারিখে কিন্তু সবজি চাষবাস করার কথা ভাবছেন। আপনার জমিতে ধান ছিল বা পেঁয়াজ ছিল বা রসুন ছিল, সেই পেঁয়াজ রসুন উঠে যাবে, তারপরে আপনারা এপ্রিল মাসের শুরুতে কিন্তু সবজি চাষবাস করবেন। কিন্তু কী সবজি চাষ করবেন, কী সবজি চাষ করলে ভালো ফলন দেবে এবং বাজারে ভালো দামে বিক্রি করা যাবে। দর্শকবৃন্দ, এখন কিন্তু যে কোনো সবজি ডেফা চলতেছে, অর্থাৎ বাজার দাম কম চলতেছে যে কোনো সবজি, যার কারণে কৃষকরা সবজি চাষবাস করতে একটু ভয় পাচ্ছে। কিন্তু ভয়ের কোনো কারণ নেই দর্শকবৃন্দ, আপনারা চাইলে এখন তিনটি সবজি চাষ করতে পারেন। যে তিনটি সবজি আমিও চাষ করব, বিগত বছর চাষ করছিলাম, ভালো ফলন পাইছি এবং ভালো দাম পাইছি। দর্শকবৃন্দ, এপ্রিল মাসের শুরুতে যে সবজিটা সব থেকে অর্থকরী যে সবজিটা, সেই সবজিটা হচ্ছে বরবটি চাষ। হ্যাঁ দর্শকবৃন্দ, আপনারা চাইলে কিন্তু এখন বরবটি চাষ করতে পারেন। এখন কিন্তু বরবটি চাষ করার উপযুক্ত সময় বা সিজন। দর্শকবৃন্দ, এই গরমকালে কিন্তু যে কোনো লতা জাতীয় সবজি কিন্তু ভালো হয়, সেই ক্ষেত্রে বরবটি চাষটা কিন্তু এই সময় ভালো হয়। এবং এই বরবটি যখন বাজারে উঠাবো তখন কিন্তু আগাম সবজি হিসেবে আমাদের বরবটিগুলো উঠবে। এবং বরবটি বাজার অনুযায়ী আগের বছর থিওরি অনুযায়ী দর্শকবৃন্দ, এখন যদি আমরা বরবটির বীজ রোপণ করি, যখন আমরা হারভেস্ট করবো বরবটি, তখন কিন্তু প্রত্যেকটা কেজি কিন্তু বরবটির একশো টাকা, আশি টাকা, নব্বই টাকা এরকম কিন্তু পাইকারি রেট পাবো। হ্যাঁ দর্শকবৃন্দ, এরকম কিন্তু পাইকারি রেট পাবো। এটা আমার মন গড়া কোনো কথা না, আমি আগামী বছর পাইছিলাম সেই অনুযায়ী এবছর বলতেছি। আমিও কিন্তু বরবটি চাষ করছি, অর্থাৎ আমার বীজ রোপণ করা হয়ে গেছে। আমি মার্চ মাসের বিশ তারিখে কিন্তু বীজ রোপণ করছি বরবটির। তবে দর্শকবৃন্দ, এখন যদি বরবটি চাষ করতে যান তাহলে দুই থেকে তিনটি সমস্যার সম্মুখীন হতে হবে বেশি। প্রথম যে সমস্যাটার সম্মুখীন হতে হবে সেটা হচ্ছে বরবটির ফুল ঝরে যাওয়া। হ্যাঁ দর্শকবৃন্দ, এখন কিন্তু বরবটির ফুল ঝরে যাবে, এখন না পরে কিন্তু বরবটির ফুল ঝরে যাবে। দর্শকবৃন্দ, বেশি গরম যদি তাপমাত্রা হয়ে যায় তাহলে কিন্তু বরবটি গাছের ফুল ঝরে যায়, যার কারণে প্রত্যেকটা প্রত্যেক দিন বিকালে সকালে কিন্তু পানি দিতে হবে, অর্থাৎ সেচ দিতে হবে গাছের গোড়ায়, এবং গাছে হরমোন ব্যবহার করতে হবে। যে কোনো হরমোন ব্যবহার করলে কিন্তু এই সমস্যাটা আর লক্ষ্য করা যাবে না। এবং গাছে যদি লেদা পোকার উপদ্রব বেশি হয়ে থাকে তাহলে কিন্তু বরবটি গাছের ফুল ঝরে যায়। এবং গাছে যদি খাদ্য না থাকে, অর্থাৎ সার যদি ভালোভাবে নেওয়া দেওয়া না হয় তাহলে কিন্তু ফুল ঝরে যাবে। তার জন্য দর্শকবৃন্দ, গাছের দশ থেকে পনেরো দিন পর পর সার ব্যবহার করতে হবে। কী সার ব্যবহার করবেন? টিএপি এবং পটাশ সার ব্যবহার করবেন, তাহলে কিন্তু গাছের ফুল ঝরা কমে যাবে এবং গাছে কিন্তু এবং গাছের গাছ কিন্তু খুবই সুন্দর এবং সতেজ থাকবে। দর্শকবৃন্দ, দুই নম্বর অর্থকরী ফসলটা হচ্ছে সরি দর্শকবৃন্দ, আপনারা কিন্তু অবশ্যই ভালো মানের জাত নির্বাচন করে চাষ করবেন। হ্যাঁ দর্শকবৃন্দ, আপনারা চাইলে লালতীর কোম্পানির হাজার সত্তর এই জাতটা চাষ করতে পারেন, এই জাতটা কিন্তু ভালো ফলন দিয়ে থাকে। দুই নম্বর অর্থকারী ফসল হচ্ছে করলা চাষ। হ্যাঁ দর্শকবৃন্দ, এখন কিন্তু করলা চাষ করার উপযুক্ত সময়। এখন যদি আমরা করলা চাষ করি তাহলেও কিন্তু ভালো লাভবান হতে পারবো। দর্শকবৃন্দ, করলার বাজার মূল্য যদি আমরা এখন চাষ করি তাহলে কিন্তু করলার বাজার মূল্য আমরা পঞ্চাশ থেকে ষাট টাকা, অর্থাৎ আশি টাকাও বিক্রি করতে পারি। হ্যাঁ দর্শকবৃন্দ, করলা কিন্তু দুই থেকে তিনটি জাত আছে, তার ভিতর থেকে মাঝারি সাইজের যে জাতটা, সেই জাতটা কিন্তু চাষ করতে হবে এখন। বড় জাতের করলা কিন্তু এখন চাষ করলে ভালো ফলন দেবে না। আমরা যদি মাঝারি আকৃতির যে করলাগুলো হয় সেই করলা যদি চাষ করি তাহলে কিন্তু আমাদের প্রচুর ফলন হবে এবং এই করলাগুলো কিন্তু বাজারে অনেক চাহিদা, অর্থাৎ আমরা কিন্তু ভালো দাম পাবো। যার কারণে আপনারা চাইলে কিন্তু করলা চাষ করতে পারেন। করলা চাষ করতে গিয়ে তেমন কোনো সমস্যার সম্মুখীন হতে হয় না। একটা সমস্যার সম্মুখীন হতে হয় গাছ হলুদ হয়ে যাওয়ার সমস্যা। সেই সমস্যাটা ভালোভাবে যদি আমরা পরিচর্যা করতে পরিচর্যা করতে পারি তাহলে কিন্তু এই সমস্যার সম্মুখীন হতে হবে না। এবং করলা যদি চাষ করে যদি ভালো ফলন পেতে হয় তাহলে ভালো মানের জাত চাষ করতে হবে এবং সঠিক পরিচর্যা করতে হবে। সঠিক পরিচর্যা করতে পারলে কিন্তু দর্শকবৃন্দ একটা করলা গাছ থেকে আট থেকে সাত কেজি ফল কিন্তু অনায়াসে হারভেস্ট করা যায়। এটা কিন্তু আমি নিজে প্রমাণ, আমি কিন্তু পাঁচ থেকে ছয় কেজি পাইছি, আট কেজি পাইনি, সাত কেজি পাইনি, আর পাঁচ থেকে ছয় কেজি কিন্তু আমি ফল সংগ্রহ করছি আমার গাছ থেকে। দর্শকবৃন্দ, তিন নম্বর যে অর্থকরী ফসলটা, সেই ফসলটা হচ্ছে শসা চাষ। হ্যাঁ দর্শকবৃন্দ, এখন যদি আমরা শসা চাষ করি তাহলে কিন্তু ভালো ভালো লাভবান হতে পারবো। দর্শকবৃন্দ, অনেকেই কিন্তু রমজান মাস টার্গেট করে কিন্তু শসা চাষ করছেন, তারা কিন্তু তাদের কিন্তু শসা গাছগুলো এখন আর নেই, তাদের শসা গাছ শেষ হয়ে গেছে, এরও শসা গাছ আর কয়েকদিন পর শেষ হয়ে যাবে। এখন যদি আমরা শসা চাষ করি তাহলে কিন্তু ভালো টাকা বিক্রি করতে পারবো, কারণ সেই সময় কিন্তু বাজারে কোনো শসা তেমন পাওয়া যাবে না, অর্থাৎ বাজারে যদি শসার চাহিদা থাকে তাহলে কিন্তু আমরা ভালো দাম পাবো। যার কারণে কিন্তু অবশ্যই কিন্তু শসা চাষ করতে পারেন। শসার ভালো মানের জাত নির্বাচন করে সঠিক পরিচর্যা যদি করতে পারি তাহলে কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে কিন্তু আমরা শসা হারভেস্ট করতে পারবো। দর্শকবৃন্দ, শসার ভালো মানের জাতের সাথে পরিচয় করে দিই, সে জাতটা হচ্ছে ময়নামতি। হ্যাঁ দর্শকবৃন্দ, এই ময়নামতির জাতটা কিন্তু আপনারা চাইলে চাষ করতে পারেন। আমিও কিন্তু এই ময়নামতির চাষ জাতটা চাষ করব, আপনারা চাইলেও চাষ করতে পারেন। আপনাদের অঞ্চলে কোন জাতটা ভালো হয় জেনে খুশি এবং দোকানদারদের দার থেকে ভালোভাবে জিজ্ঞেস করে আপনারা চাইলে চাষ করতে পারেন। দর্শকবৃন্দ, শসা চাষটা কিন্তু অত্যন্ত লাভজনক একটা চাষ। শসা চাষ যদি পরিচর্যা করা হয় তাহলে কিন্তু একটা শসা গাছ থেকে পাঁচ থেকে সাত কেজি ফল অনায়াসে হারভেস্ট করা যায়। দর্শকবৃন্দ, এই ছিল আজকের ভিডিও। এবং যে কোনো সবজি চাষ করতে গিয়ে কিন্তু নানা রকম সমস্যার সম্মুখীন হতে হয়। যদি আপনি কোনো সবজি চাষবাস করে থাকেন তাহলে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনি কমেন্ট করে বলতে পারেন, আপনাকে আমি কমেন্টে ভালোভাবে বুঝিয়ে দেবো। হ্যাঁ দর্শকবৃন্দ, ভালোভাবে কিন্তু আপনাকে আমি বুঝিয়ে দেবো। যে কোনো যে কমেন্ট করে না কেন সবার কমেন্ট আমি ভালোভাবে রিপ্লাই দিয়ে বুঝিয়ে দিই, আপনি চাইলে কিন্তু কমেন্ট করতে পারেন। তা দর্শক বন্ধু, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।